সর্বনাশ, বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড কি T20 world কাপের ফার্স্ট রাউন্ড থেকে বিদায় নেবে? মানে স্কটল্যান্ড কিন্তু সেই আয়োজনটা করে রেখেছে। ওমানকে তারা হারিয়েছে, যেইভাবে হারিয়েছে, যেই বড় ব্যবধানে হারিয়ে নিজেদের পয়েন্ট এবং রান রেটটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়ার সঙ্গী হিসেবে সুপার এইটে ওঠায় এখন স্কটল্যান্ডই কি ফেভারিট, নাকি সেইটা হিসাব নিকাশটা পাল্টে দিতে পারবে ইংল্যান্ড? ইংল্যান্ড কিন্তু 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলতে গিয়েছিল এবং সেইখানেও একই হিউমিলিয়েশনের শিকার কিন্তু তারা হয়েছিল। 2024 T20 world কাপেও অভিন্ন পরিণতি কি ইংলিশদের জন্য অপেক্ষা করে আছে? স্কটল্যান্ড যে ইংল্যান্ডকে এরকম একটা ভয়ের মধ্যে ফেলে দিল, ওমানের বিপক্ষে যে এই বিশাল একটা জয় তারা পেয়ে গেল 41 বল হাতে রেখে 7 উইকেটের, সেখানে আসলে turning point কোনটা এবং ইংল্যান্ডের ভয়ের কারণটা কি সেটা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, ইংল্যান্ডের কথাটাই আগে বলি। এই গ্রুপটাতে হচ্ছে গিয়ে স্কটল্যান্ড এখন পর্যন্ত 3টা ম্যাচ খেলেছে, তাদের পয়েন্ট 5। ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা বৃষ্টিতে ভেসে গিয়েছে, তারপরের দুইটা ম্যাচই কিন্তু এই স্কটল্যান্ড জিতেছে, নামিবিয়ার সঙ্গে জিতেছে এবং ওমানের সঙ্গে জিতলো। 3 ম্যাচে তাদের 5 পয়েন্ট। অস্ট্রেলিয়া দুইটা খেলা খেলেছে, দুইটাই তারা জিতেছে, তাদের 4 পয়েন্ট। দুইটা খেলা এখনো তাদের বাকি রয়েছে এবং সেই দুইটা খেলা যেহেতু তাদের বাকি রয়েছে, নামিবিয়া ও স্কটল্যান্ডের সঙ্গে জিতবেই তো অস্ট্রেলিয়া, সেটা এক্সপেক্টেড। দুইটাতেই তো আর অস্ট্রেলিয়া হারবে না, অন্তত তো একটা জিতবে, তাহলে তারা সুপার এইটে কোয়ালিফাই করাটা নিশ্চিত। আর ইংল্যান্ডের দুই ম্যাচ শেষে তাদের পয়েন্ট মাত্র 1। ওই যে স্কটল্যান্ডের সঙ্গে ম্যাচটা বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে 1 পয়েন্ট তারা পেয়েছে, অস্ট্রেলিয়ার কাছে তারা হেরে গেছে। এখন ইংল্যান্ডের খেলা বাকি রয়েছে আরো দুটা, দুর্বল দলের বিপক্ষে খেলা বাকি, নামিবিয়া আর ওমানের বিপক্ষে খেলা বাকি। প্রথমত এই দুইটা ম্যাচ তাদের জিততে হবে, জিততেই হবে, তাহলেই কেবলমাত্র তাদের 1 পয়েন্টের সঙ্গে আরো 4 পয়েন্ট যোগ হয়ে 5 পয়েন্ট হবে। কোনো খেলা বৃষ্টিতে ভেসে গেলে তো শেষ, ইংল্যান্ডের সর্বনাশ, আর কোনো চান্সই তাদের নেই। কিন্তু এই দুইটা খেলা তাদের জিতলে তাদের পয়েন্ট হবে স্কটল্যান্ডের সমান 5 প্রথমত। আর তাদের আশা করতে হবে স্কটল্যান্ড যেন অবশ্যই তাদের হাতে থাকা শেষ ম্যাচটাতে অস্ট্রেলিয়ার কাছে হারে এবং সেই হারটা যেন মোটামুটি বড় ব্যবধানে হয়। কারণ স্কটল্যান্ড যদি অস্ট্রেলিয়ার কাছে একটু কম ব্যবধানে হারে তাহলে নেট রান রেটের দিক থেকে হলেও হয়তো তারা ইংল্যান্ডকে পেছনে ফেলতে পারবে। ইংল্যান্ডের পক্ষে তখন ওই দুইটা ম্যাচে এই বিশাল নেট রান রেটও তারা এখন যথেষ্ট পিছিয়ে রয়েছে, সেইটা কাভার করাটা খুব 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 কঠিন হয়ে যাবে। সো ইংল্যান্ডের সামনে এখন বাদ পড়ার রিয়েলিস্টিক ভয়, রিয়েলিস্টিক একটা চান্স কিন্তু রয়েছে। স্কটল্যান্ড তাদেরকে সেই হুমকিটা দিচ্ছে। দিচ্ছে এটা কিভাবে? এই ম্যাচ জয়ের মাধ্যমে, এরকম বড় ব্যবধানে জয়ের মাধ্যমে। দেখুন, ওমান আগে ব্যাটিং করে তারা যে ওইখানটাতে হচ্ছে গিয়ে 150 রান, 150 রান করেছে 7 উইকেটে, তাতে ওমানের সন্তুষ্টই থাকার কথা। কেন সন্তুষ্ট? ওয়ার্ল্ড কাপের তৃতীয় ম্যাচে তাদের এটা হাইয়েস্ট স্কোর।
এবং সেইখানটাতে তারা আসলে খুব বেশি কমপ্লেইন করার তাদের আর জায়গাটাই বা কোথায়। তাদের এই ইনিংসটাতে হচ্ছে গিয়ে আপনি যদি বলেন শুরুতে হচ্ছে গিয়ে ওই প্রতীক তিনি হচ্ছে গিয়ে 40 বলে 54 রানের একটা ইনিংস খেলেছেন, আর শেষ দিকে গিয়ে আয়ান একটা 39 বলে অপরাজিত 41 রানের ইনিংস খেলেছেন, তাতেই 150 পর্যন্ত তাদের স্কোরটা গিয়েছে। এখন এটা জবাব দিতে নেমে স্কটল্যান্ডের শুরুটা ভালো হয়েছে, পাওয়ার প্লেটা তারা ভালোই খেলেছে। পাওয়ার প্লে 6 ওভার শেষে তাদের 1 উইকেটে 50 রান ছিল, কিন্তু তারা ম্যাচটা জিতে গেছে 13.1 ওভারে। মানে পাওয়ার প্লের পরে পাওয়ার প্লে 6 ওভারে 1 উইকেটে তারা 50 করেছে এবং এর পরের 7.1 ওভারে তারা 103 রান করেছে। প্রথম 36 বলে করেছে 50, পরের হচ্ছে গিয়ে 43 বলে তারা করেছে 103 রান এবং ওই জায়গাটাতে তারা নেট রান রেটটা অনেকখানি বাড়িয়ে নিয়েছে। স্কটল্যান্ডের ওপেনার জর্জ মানসি তিনি হচ্ছে গিয়ে 20 বলে 41 রানের একটা অসাধারণ দুর্দান্ত বিস্ফোরক একটা ইনিংস খেলেছেন। আর ব্রেন্ডন ম্যাকমুলেন তিনি তো not out ছিলেন 31 বলে 61 রান করে অপরাজিত। এই দুজনের মূলত ঝড়ো ব্যাটিংয়েই কিন্তু স্কটল্যান্ড এত বড় ব্যবধানে জয়টা পেয়ে যায়। এখন সেখানে আপনি turning point কোনটাকে বলবেন? আমার কাছে মনে হয় স্কটল্যান্ডের ওই যে পাওয়ার প্লে শেষে 7 নাম্বার ওভারটা যে হলো, সেই 7 নাম্বার ওভারটাতেই আকিব ইলিয়াস ওইখানটা হচ্ছে গিয়ে ও প্রতিপক্ষের বোলারকে, স্পিনারকে জর্জ মানসি হচ্ছে গিয়ে শেষ দুই বলে পরপর দুইটা বলে রিভার্স সুইপ করে দুইটা ছক্কা মেরেছেন। পরপর দুইটা বলে দুইটা রিভার্স সুইপের ছক্কা, ওইটা আসলে স্কটল্যান্ডকে এমনভাবে ইন্সপায়ার করেছে যে যেই কারণে তারা তারপরে 4 ছক্কার একেবারে, এর আগেও করছিল কিন্তু এরপরে 4 ছক্কার একেবারে বন্যা বইয়ে দেয়, বৃষ্টি পড়তে থাকে একেবারে এন্টিগাতে। সেই জন্যই তারা শেষ পর্যন্ত গিয়ে এই 41 বল হাতে রেখে হিউজ এই জয়টা তারা পেয়ে যায়। আমার কাছে তাই জর্জ মানসির ওই দুইটা রিভার্স সুইপের ছক্কাটাই স্কটল্যান্ডের এই বিশাল জয়ে turning point, তাদের সুপার এইটে ওঠার রিয়েলিস্টিক পসিবিলিটি তৈরি করার turning point, ইংল্যান্ডের প্রথম রাউন্ড থেকে, বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের প্রথম রাউন্ড থেকে বাদ হয়ে যাওয়ারও হয়তোবা turning point হয়ে থাকবে। কি বলেন আপনি?